আজ ফের ভোট বাংলায়। Mathurapur ও Barasat এর দুটি বুথে ভোট। Mathurapur এর কাকদ্বীপের 26 নম্বর বুথে ভোট আর Barasat এর কদম্বগাছির 61 নম্বর বুথে ফের ভোট হচ্ছে। আজ সকাল থেকেই সেখানে ভোট হচ্ছে। ওয়েবকাস্টিং এ বুথে গন্ডগোলের অভিযোগ ওঠে এবং তারপরে দুটি বুথে পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নেয় কমিশন। রাত পোহালেই ভোট গণনা, তার আগে রাজ্যের দুই বুথে ভোট গ্রহণ শুরু হয়েছে একেবারে সকাল থেকেই। এই দুই বুথে পুনর্নির্বাচনের নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। দেখছেন সেই দুটি বুথের ছবি। Barasat এর Kadambagachi এবং Mathurapur এর কাকদ্বীপে ভোট হচ্ছে। Mathurapur এর কাকদ্বীপের 26 নম্বর বুথে ভোট আর Barasat এর কদম্বগাছির 61 নম্বর বুথে আবারও ভোট হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন দুজন প্রতিনিধি। কাকদ্বীপ থেকে রয়েছেন আমাদের সঙ্গে বিশ্বজিৎ এবং বারাসাত থেকে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। আমরা প্রথমে কাকদ্বীপের ছবিটা একবার দেখবো। সকাল থেকে সেখানে ভোট হচ্ছে। বিশ্বজিৎ, এই মুহূর্তে সেখানে কিরকম পরিস্থিতি, কিরকম ছবি?
হ্যাঁ দেখো, একদম সকাল 8টা থেকে এখানে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং
হাবিব পয়েন্ট কোস্টাল থানার পুলিশ কিন্তু অতিরিক্ত পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে এবং আমি তোমার পেছনের ছবিটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মহিলা এবং পুরুষ একইভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে। সকাল থেকে কিন্তু সবাই ভোট কিন্তু ধীরে ধীরে যাচ্ছেন এবং তাদের নিজের ভোট তারা দিচ্ছেন এবং খুব শান্তিপূর্ণভাবেই কিন্তু এখানে নিয়ে সবাই কিন্তু ধীরে ধীরে ভোট থেকে বেরিয়ে আসছেন। এবং এখানে যারা মানুষজন তারা কিন্তু যেটা বলছেন যে 1 তারিখে তারা কিন্তু একদম শান্তিপূর্ণভাবেই ভোট এখানে দিয়েছিলেন এবং সেখানে কোনো রকম কোনো গন্ডগোল হয়নি। যদিও বিজেপির তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে এই বুথটা, এই যে 26 নম্বর বুথ আরডি মহল শ্রী চৈতন্য বিদ্যাপীঠ, এই বুথটাতে কিন্তু যে রেগিং হয়েছে, ছাপ্পা হয়েছে এবং সেরকমই সিসিটিভি ফুটেজ নাকি সেরকম ভাবে এসছে, এটা বিজেপির অভিযোগ। এবং তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনে কিন্তু অভিযোগ দায়ের হয়। মোট এই Mathurapur নির্বাচন যে রয়েছে সেখান থেকে কিন্তু 20টি অভিযোগ দায়ের করা হয়েছিল নির্বাচন কমিশনের কাছে এই লোকসভা কেন্দ্রে। তার মধ্যে এই অভিযোগটা কিন্তু এই বুথটাতে কিন্তু এই মুহূর্তে যে repolling এর কিন্তু যে চলছে, যদিও স্থানীয় যে তৃণমূল নেতারা তারা কিন্তু অস্বীকার করছেন, তারা বলছে স্থানীয়ভাবে এই নির্বাচন কিন্তু একদম শান্তিপূর্ণভাবে হয়, কিন্তু এখানে বিজেপি চক্রান্ত করে এই যে জিনিসটা কিন্তু এই কাজটা করিয়েছে নির্বাচন কমিশনকে সঙ্গে করে।
একেবারেই একেবারেই হুম হুম একেবারে একেবারেই।
1 জুন কোনো সমস্যা হয়নি, মানুষ নির্বিঘ্নে শান্তিতে ভোট দিয়েছে। ওদের অভিযোগ আমি নস্যাৎ করে দিয়ে বলছি, মানুষগুলোকে দ্বিতীয়বার আবার তুলে নিয়ে এসে নির্বাচন কমিশনকে ভোট করতে হচ্ছে। এটা বিরোধীদের এবং নির্বাচন কমিশনের যৌথ ষড়যন্ত্র। এবারেও ওদের বুমেরাং হয়ে যাবে।
অ্যাকচুয়ালি দু জায়গায় ডিস্টার্ব হয়েছিল। ভোটের দিন শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে। বিরোধী হিসেবে তো আমি কমপ্লেন করিনি, কেউ কমপ্লেন করতে পারে নির্বাচন কমিশনের কাছে। না, এটা বেআইন কাজ হয়েছে।
ঠিক হয়নি,
কাউকে কেউ ধমকি বা কেউ মেরেছে বা আমার আইএসএফের ছেলেরা ভালোভাবে ভোট দিয়েছে, আমার আইএসএফ এজেন্টও বসেছে আজকের সমেত বা ওই দিনও বসেছিল, তারাও কোনো কমপ্লেন দেখায়নি।
আর Barasat এর কদম্বগাছির 61 নম্বর বুথ, সেখানেও আজকে পুনর্নির্বাচন হচ্ছে। সেখানে ঠিক কি ছবি, আমাদের সঙ্গে সেখান থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, সকাল থেকে তো ভোট গ্রহণ চলছে, এখনো পর্যন্ত কিরকম ভোট পড়লো আর এই মুহূর্তে সব মিলিয়ে কি ছবি?
দেখো, 1 জুন অর্থাৎ গত পরশু যেভাবে ভোট প্রক্রিয়া এবং ভোটারদের যে উৎসাহ ছিল, আজকে কিন্তু তেমন উৎসাহ দেখা যাচ্ছে না। তার কারণ প্রায় 9:15 বাজতে যায়, তুমি দেখতেই পাচ্ছ একেবারে বলা যেতে পারে কার্যত ফাঁকা বুথ কেন্দ্র, অর্থাৎ 61 নম্বর বুথ, যেখানে এই কদম্বগাছি সর্দারপাড়া, এই বুথেই কিন্তু পোলিং অর্থাৎ যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন তিনি যেটা নির্বাচন কমিশনকে জানিয়েছেন যে এখানে যে ওয়েবকাস্ট যে ক্যামেরা ছিল সেই ক্যামেরায় ছাপ্পা ভোটের ছবি স্পষ্ট ধরা পড়েছে। তারপরে এখানে পুনর্নির্বাচনের সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন, ফলে আজকে সেখানে ভোট হচ্ছে। তুমি দেখতে পারো কার্যত একেবারে ফাঁকা বলা যেতে পারে এবং নিরাপত্তায় আটোসাটো ব্যবস্থা, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, অন্যদিকে রাজ্য পুলিশের যে দুটি রাস্তা রয়েছে এই বুথ কেন্দ্রে ঢোকার, সেখানে একেবারে আটোসাটো নিরাপত্তা, যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে।
হুম হুম
তার কারণ গত পরশু যে অভিযোগগুলো উঠেছিল সেই অভিযোগগুলো দ্বিতীয়বার যেন না ওঠে। এবং এখানে 720 ভোটার, প্রায় 9টা বাজে, এখনো পর্যন্ত প্রায় 50টির মতন ভোটাররা তারা ভোট দিতে পেরে গেছেন, ফলে সেই উৎসাহ নেই। এবং ভোটারদের উৎসাহ দেওয়ার জন্য ইতিমধ্যেই গ্রামের মধ্যে বিভিন্ন জায়গায় রুট মার্চ করছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, তারা কিন্তু সেখানে রয়েছেন।
হুম
ফলে কোনো রকমভাবে সমস্যা এবং কোনো রকমভাবে অবৈধ জমায়েত কিন্তু বুথের সামনে হতে দিচ্ছে না। তখন বিশাল পুলিশের বাহিনী এই মুহূর্তে রয়েছে, কিন্তু এলাকায় যে একটা চাপা উত্তেজনা সেটাও কিন্তু।
একেবারে একেবারে, যদিও এখনো পর্যন্ত চাপানুতো রয়েছে, কিন্তু তার সত্ত্বেও বুথে খুব একটা লাইন নেই। এখনো পর্যন্ত ভোট দানের পরিমাণটা অত্যন্ত কম Barasat এর কদম্বগাছির 61 নম্বর বুথে।
সমস্যা গ্রামে একটু ঝামেলা হয়েছিল, তার জন্য আজকে দিতে হয়েছে। হ্যাঁ, ভোট দিয়েছি,
কই আঙুল দুবার ভোট দিতে হচ্ছে, এতে কোনো সমস্যা হচ্ছে?
কোনো সমস্যা নেই, হয়েছে, দিতে হবে।
গন্ডগোল বলতে কিছুই হয়নি, মারপিট তো আমরা তো দেখিনি এ ভোটটা।
তারপরেও repoll হচ্ছে,
আর repoll হলো, দুবার আবার দিতে হলো কাজ বন্ধ করে।
না, কোনো ভয় নেই। হ্যাঁ, ভোট দিয়েছি।
আজকে আবার এসছে।
হ্যাঁ, ভোট দিয়েছি।